दिल ने डूबा डूबा मुझको रब की आंखों में, आज लुटा लुटा मुझको फरेबी बातों ने।
আর তার মধ্যে অনেক পরিমাণ ব্যস্ত থাকি, তখন দেখা যায় আম্মু আর কি করে দেয়। তারপরে চেষ্টা করি যখন আর কি নিজেরটা নিজে করার। তো আজকে হচ্ছে আমি দুই বালতি কাপড় চোপড় হচ্ছে ধুইছি। এখানে কিন্তু কাপড় চোপড় অনেকগুলো ছিল, আরো অনেকগুলো আছে যেগুলো হচ্ছে আমি ভিজায় রাখছি, বাট হচ্ছে ধুইনি এখনো, সেটা পরে ধুবো। কিন্তু ভাবলাম যে এটা যেহেতু ধুয়ে দিছি, এটা হচ্ছে শুকাইতে দিয়ে দিই। আর রিয়া হচ্ছে কলেজে গেছে। আমাদের আজকে একটা ডালা আসবে, খাবারের ডালা, এই জন্য আমাদের বাসায় আজকে রান্না হয়েছে বলতে একদম কম রান্না হয়েছে, একটা এক ধরনের শাক ভাজি আর হচ্ছে ভাত। আর খাবারের ডালাটা আসছে, মানে আসতেছে, ফোন দিছিল আর কি। আমি হচ্ছে এখন গোসল করে একদম রেডি হয়ে যাবো। আর তার মধ্যে আমার ভ্যানিটিটা এখনো গোছানো হয়নি, একটু টুকটাক আর কি গুছিয়ে রাখবো। বিকেলে আমাদের একটু বের হতে হবে, কারণ অনেক অনেক কাজ হচ্ছে আমি স্কিপ করতেছি। বাট এখন থেকে হচ্ছে মানে সবকিছু টাইম টাইম টু টাইম আর কি করতে হবে, তা না হলে কিভাবে হবে। আমার তো আর হাজবেন্ড নাই, আর বাবা হচ্ছে মানে যতটুকু ইনকাম করে আমাদের ফ্যামিলির জন্য এনাফ, করতে হবে কাজ, কোনো কিছু কারণে কোনো মানুষই হচ্ছে বসে বসে খেতে পারে না। তো এই তো এখন হচ্ছে আমি কাপড় চোপড় গুলো শুকা দিয়ে তারপর হচ্ছে আমি গোসল করতে যাবো। তার আগে যে কাজগুলো আছে সেগুলো করি, তোমরা আমাদের সাথে কাপড় চোপড় শুকা দাও।
আগে এই জিনিসগুলো না কখনো আমার মধ্যে কাজ করতো না, মানে বলতেছি যখন আর কি বিয়ের আগে, তখন দেখা যেত যে কাপড় চোপড় ধুইতাম না, একদম হেলামি করতাম, আম্মুই ধুয়ে দিত, সব কাজ আম্মুই করে দিত। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর যতটুকু ভার বুদ্ধি আর কি হয়েছে, তার থেকে বেশি হয়েছে বাচ্চা হওয়ার পরে। তখন আর কি মানে মন চায় যে আগে যে ভুলগুলো সেগুলো যদি কোনোভাবে সমাধান করতে পারতাম। তো এখন থেকে আমি ট্রাই করি যে নিজের কাজগুলো নিজে করা, যেহেতু আমার আম্মুর ডায়াবেটিস, আমার আম্মু নিজেই অসুস্থ, তো এই জন্য আর কি নিজের কাজগুলো করার ট্রাই করি। কিন্তু তোমরা তো জানো যে আমি অনেক অনেক ভিডিওর প্রমোশন করি, অনেক অনেক কাজ করি, যার জন্য না এই সময়টুকু আমার কাছে থাকে না এখন। তো এই জন্য ভাবতেছি যে আমরা একটা লোক নিবো, কিন্তু সেই লোকটাই হচ্ছে আমরা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমাদের খুব কষ্ট হয়ে গেছে। এই যে নতুন বাসায় যেদিন উঠছি সেদিনও হচ্ছে আমি আর আমার খালা মিলে আমরা ঘর মুছছি, ঘরগুলোর যে অবস্থা করে রাখছিল সেগুলো হচ্ছে ঠিকঠাক করছি। তো এই যে এখন আর কি ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, এই দুইটা কাজের জন্যই হচ্ছে মূলত আমরা একটা কাজের লোক খুঁজতেছি। আর এমনিতে সবকিছু আমার নিজের হাতেই করে।
এই যে দেখো আমাদের ভ্যানিটিটা এখনো প্রপার ভাবে গোছায় নাই। বাই the way এটা হচ্ছে আমার লাগে, কারণ হচ্ছে আমি এত পরিমাণ আমার মাথা ব্যথা করে, তখন দেখা যায় আমার কিন্তু মাইগ্রেনের ব্যথা না, বাট অনেক পরিমাণ মাথা ব্যথা করে, যার কারণে দেখা যায় যে এইটা না খেলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। এখানে টুকটাক মানে এই এতটুকু হচ্ছে গুছাইছি, আর বাদ বাকি এগুলো হচ্ছে এখনো খালি। আবার অনেকে জিজ্ঞেস করতে পারো এটা কেন রাখছি, এটা আমার কাছে ভালো লাগে। আমি আমার ছোট ভাই যখন এই চিপস গুলো খাই আমি তখন এই কোটাগুলো রেখে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা দিয়ে হচ্ছে এবার রাখবো ডেকোরেশন করার জন্য। তারপরে এই যে চুরি আলনাটা হচ্ছে নিচেরটা গোছানো হয়ে গেছে, আর উপরে কোনো কিছু এখন রাখিনি। আর ব্যাগের জন্য হচ্ছে একটা এরকম হচ্ছে একটা ইয়ে আসবে ব্যাগ রাখার জন্য, এরকম এই বোর্ডের, তো ওইটার মধ্যে হচ্ছে ব্যাগগুলো রাখবো, যার জন্য ব্যাগের বস্তাটা আমি খুলি নাই। আর এই যে দেখো এখানে হচ্ছে আমি সব প্রোডাক্ট গুলো রেখে দিছি, এগুলো হচ্ছে একটাও রাখিনি, এগুলো সব হচ্ছে এই উপরে উপরে থাকবে। আর এগুলো হচ্ছে রুম ডেকোরেশনের জিনিস, এগুলো এখন পর্যন্ত আমি ভিডিও বানাতে পারিনি, কোনো কিছু করতে পারিনি। একটা দেয়ালে হচ্ছে এগুলো সাজাবো একটা কম্বো। আমি কিন্তু বেবি শপ বাই তামান্না পেজ থেকে হচ্ছে হোম ডেকোর, তারপর হচ্ছে বেবিদের অনেক খেলনা টেলনা সবকিছু আনি। আর এই সাদাটা এসে ভাই, এই যে দেখো কিছু একটা পড়লে এত ভাব, এত মানে ফোকাস মানে ওইটার মধ্যে থাকে, এই যে চুল পড়ে আছে সামান্য একটা দুইটা, সেটাই হচ্ছে দেখা যাইতেছে। যাই হোক এখন আমি এই সবগুলো হচ্ছে নামাবো, মানে হচ্ছে সবগুলো গুছাবো। আমি চিন্তা করতেছি আমি কখন যে গোসলটা করবো, তার মধ্যে খাবারটা চলে আসবে, সমস্যা নাই, রিয়াও চলে আসবে তার মধ্যে। এই স্ট্যান্ডটা হচ্ছে আমাদের ভিডিও করা যায় না, কারণ এটা হচ্ছে পড়ে যায়, মোবাইলের ভারটা আর কি সহ্য করতে পারে না। এখন দেখি গুছাই, সবকিছু গুছানোর পরে নেই, কারণ আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য।